আব্বা, তুমি যখন ছেলে দেখতে যাচ্ছ তো ছেলের ছবি আর একবার দেখলাম, কিন্তু এই ছেলেকে বিয়ে করবো।
দেখাও তাহলে ছেলে একবার দেখিয়ে নি কিরকম।
এই দেখা,
ঠিক আছে, আমি যাবো কি দেখে আসবো।
আমি কিন্তু এই ছেলেকে বিয়ে করবো বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ছেলে দেখো দেখি ভদ্রতা লাগছে, মনে হচ্ছে যেন বড় লোক বাড়ির ছেলে হবে। তো ঠিক আছে, আমি যাচ্ছি দেখে আসবো।
দেখতে হবে কে পছন্দ করেছে। আমি তোমারই মেয়ে, যাও রাস্তায় যেতে যেতে দেখাবে ছেলে সত্যিই বড় লোক।
ঠিক আছে মা, তাহলে আমি যাচ্ছি।
ঠিক আছে, যাওয়ার সময় পেটেন্ট ছিল ভালোভাবে যেও।
ঠিক ভালোভাবে দেখে, হ্যাঁ আমি গেলাম।
ঠিক আছে।
এটা আমার দেখি আমাকে তো নিয়ে অপছন্দ হয় না, মেয়ের পছন্দ বেশি আমার কেউ এনে রে। দাঁড়ি
এ আঙ্কেল, তোমার ঘড়িটা কয়টা বাজে?
তোমাকে বলবো কেন?
কেন কেন?
আর একদিন যে কোনো জায়গায় দেখা হলে জিজ্ঞাসা করবে তাই,
তো আঙ্কেল দেখা হলেই জিজ্ঞাসা করতে পারি।
সেই জন্য তো আমি বলবো না।
আচ্ছা আঙ্কেল, কারণটা কি?
কারণটা হচ্ছে যে এইভাবে আমরা একদিন বলতে বলতে পরিচিত হব।
না, সে তো হতেই পারে আঙ্কেল,
তুমি একদিন হঠাৎ আমার বাড়ির সামনে দিয়ে যাবে,
সে আমি যেতেই তো পারি। ও তুমি যা বলছো তা আমাকে দেখলে যে কোনো ভদ্রলোকই তো বাড়িতে ডাকবে, ওটা আবার কোনো কথা হলো নাকি?
তো তুমি যে বেহা মানুষ বাপু, তুমি তো বাড়িতে গেলে আমাকে চা বিস্কুটটা দেওয়াই লাগবে, কিছু করার নেই।
সে বাড়িতে মেহমান আসলে একটু খাতির যত্ন তো করতেই হবে আঙ্কেল, সে তো স্বাভাবিক ব্যাপার।
দেখুন চাটা খেয়ে বলবে যে আঙ্কেল যে চাটা কে বানালে এত সুন্দর হলো।
চাটা যদি সুস্বাদু হয় তাহলে চাটা কে বানালো সেটা তো আমি জানতেই পারি।
সেটা আমার কৈফত দেওয়ার মতন তোমাকে, আমার কাছে অতটা টাইম নেই, আমি এখন যেতে পারি।
ওই আঙ্কেল, ওই আঙ্কেল, আর একটু গল্প করি যাও।
আচ্ছা কি আদব ছেলে ভাইয়া, আমার আর ভদ্রতা রাখলো না, কোথা থেকে এসছে ওরা?
হ্যাঁ আঙ্কেল, বিয়াদবি মাফ করবেন।
আচ্ছা ঠিক আছে, নাও।
ওই সামনে ওই গাছতলা বসে চলেন, কথা হবে, চলেন, এখন কথা শেষ হয়নি।
ঠিক আছে,
আঙ্কেল বসেন বসেন।
ঠিক আছে বাপ, তাই বসা যাক।
আঙ্কেল, চাটা যদি বানানো সুন্দর হয় তাহলে তো জিজ্ঞাসা করতে হবে না যে চাটা কে বানিয়েছে, তাকে তো একটা ধন্যবাদ জানানো থাকে।
ধন্যবাদ জানালে কিছু কথা হবে, হাই হ্যালো হবে, এগুলো সব হবে।
সে তো হতেই পারে আঙ্কেল,
তারপর মাঝে মাঝে আমার বাড়িতে আসতে থাকবে।
সে তো আসতেই হবে, কোনো সমস্যা নেই।
তারপর তোমরা একসময় ভালো বন্ধু হবা আমার মেয়ের সঙ্গে।
বন্ধু তো হইতেই পারিস, আপনার মেয়ে বলি কথা।
তারপর তোমার মিষ্টি কথায় আমার মেয়ে তোমার প্রেমে পড়তেই পারে।
কি যে বলেন আঙ্কেল, আমার লজ্জা লাগে।
প্রেম করলে তখন এক সময় বিয়ের জন্য প্রস্তুত হবে।
প্রেম করলে বিয়ে তো করবোই আঙ্কেল,
তখন আমার কাছে চাইতে আসবে,
প্রয়োজন ছাড়া ওইসব আবার হয় নাকি? অবশ্যই দোয়া চাইতে আসবো।
তখন আমার মেয়ে বলবে তোমার প্রেমের ফাঁদে পড়ে বিয়ের জন্য রাজি হতে, বাবা তুমি রাজি হও।
ও তো আমাকে সত্যিকারের ভালোবাসে, সে তো আপনাকে বলবে। আপনি কি ভাবছেন আঙ্কেল আপনার মেয়ে আমার প্রেমে আবার নতুন করে পড়বে? সে আপনার মেয়ের সঙ্গে আমাদের 5 বছর আগে থেকে রিলেশন আছে।
Just shut up!
Uncle কটা বাজে দেখুন তো।
আমি এমন ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিব না যে কিনা একটা ঘড়ি কিনতে পারে না। শুনেছিলাম যে আমার মেয়ের মুখে যে আমার হবো জামাই নাকি বড় লোক, এ তো দেখছি ছোট লোক, ইতর ভিখারি, ইয়াতে একটা ঘড়ি রাখতে পারে না। অভদ্র তো সব।
আমার বোধ হয় আর এই জন্মে তুমি সাথে আর বিয়ে হবে না। কত কষ্ট করে একটা বড় লোকের মেয়ে পটেছি, সেটাও হাত ছাড়া গেল। সে যাক, আর দুঃখ করে কোনো লাভ নাই, আমি আর একটা আবার পটিয়ে নিব। সে যাই হোক, ও কিসে যাক, আবার একটা নতুন পটি নেব।
ও সঙ্গে তেরে
আমি আবার আমার ক্যারেক্টারে চলে এসেছি, আবার একটা নতুন খুশি।